সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খান ও অপু বিশ্বাসের বিবাহ বিচ্ছেদ হওয়া না হওয়া নিয়ে আলোচনা সমালোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর মধ্যে 2017 সালের শেষের দিকে করা বিবাহ বিচ্ছেদের আবেদনের প্রেক্ষিতে ডাকা একটি সালিশির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং রাতারাতি সেটা ভাইরালও হয়েছে। কিন্তু বিভিন্ন সূত্র এবং তার কিছু নিকট আত্মীয় এবং তার একেবারে ক্লোজ লোক বলেছেন যে শাকিব এবং অপুর ওই সময় বিবাহ বিচ্ছেদ হয় নাই। তাদের মধ্যে একটি সাদা কাগজে সই হয়েছিল, কিন্তু সেটাতে কোনো অ্যান্সার দেননি অপু বিশ্বাস নিজেই। কিন্তু তাতে কি বোঝা যাচ্ছে কি তাদের মধ্যে কি ওই সময় কোনো ডিভোর্স হয়নি? এবং তাদের কিছু অভিভাবক, তাদের কিছু কলিগের মাধ্যম দিয়ে যা বোঝা যাচ্ছে যে হ্যাঁ, ওই সময় তাদের বিবাহ বিচ্ছেদ হয়নি। কিন্তু কি কারণে ওই সময় এরকম ছড়িয়ে পড়েছিল যে তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়েছে? তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব সম্প্রতি এই বিবাহ বিচ্ছেদ নিয়ে কেউই কোনো কথা বলছেন না, হঠাৎ করে আজকে একটু মন্তব্য করলেন অপু বিশ্বাস নিজেই এই বিবাহ বিচ্ছেদ নিয়ে। তো হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। বিবাহ বিচ্ছেদ হওয়া না হওয়া নিয়ে এবার মুখ খুললেন অপু বিশ্বাস। ভিডিওতে দেখা যায় ঢাকা সিটি কর্পোরেশন অঞ্চল ৩ মহাখালী জোনাল অফিসে ডাকা সালিশি শাকিব খান উপস্থিত না হলেও অপু বিশ্বাসের উপস্থিতিতে শুনানি হয়। তাতে সিটি কর্পোরেশনের এক কর্মকর্তাকে বলতে শোনা যায় যে, আমাদের আজকের সালিশি কেসে বিবাদী অপু বিশ্বাস উপস্থিত হয়েছেন, তার বক্তব্য প্রদান করেছেন। আসলে তিনি মীমাংসা করতে চান, তার স্বামী নিয়ে সন্তান নিয়ে ঘর সংসার করতে চান। বাদী উপস্থিত হননি। সাধারণত একটি সাদা কাগজে একটি আবেদন পাঠিয়েছেন তিনি। কাজী অফিসের মাধ্যমে কোনো রেজিস্ট্রি হয়ে আসেনি এটি, কোনো কাবিননামা, কোনো সাক্ষী, কোনো হলফনামা নেই এতে। এরপর থেকেই শাকিব অপুর বিবাহ বিচ্ছেদ হওয়া না হওয়ার বিষয়টি সামনে চলে আসে। ভিডিওটি দেখে অনেকেই ধারণা করছেন তাদের তালাক হয়নি। এমন আলোচনা সমালোচনা যখন তুঙ্গে, তখন অপু বিশ্বাস রয়েছেন যুক্তরাষ্ট্রে। একটি সেলিব্রিটি অনুষ্ঠানে অংশ নিতে 12 জুলাই সন্তান জয়কে নিয়ে সেখানে যান তিনি। এর পরদিনই শাকিব খানের সঙ্গে দেখা হয় তার। এরপর বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তাদের একত্রে দেখা গেছে, সঙ্গে ছিল তাদের ছেলে জয়ও। সালিশির ভিডিও সম্পর্কে গত শুক্রবার গণমাধ্যমে অপু বিশ্বাস বলেন, আমিও ভিডিওটি দেখেছি। বিষয়টি নিয়ে সিটি কর্পোরেশনে তাদের সঙ্গে কথা বললে ভালো হয়, তারা এই বিষয়ে পরিষ্কার করতে পারবেন। তিনি আরও বলেন, সালিশি আমি উপস্থিত থাকলেও এই বিষয়ে আমি আগে ভাগে বলতে চাই না, এটি একটি সেন্সিটিভ ব্যাপার।
অপু বিশ্বাস বলেন, আমরা যখন সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছিলাম তখন রাগের বশে না বুঝে অনেক কথা বলে ফেলেছিলাম, এই জন্য আমাকে ভুগতে হয়েছে। আমি আর ভুগতে চাই না। আমার মা বাবা পৃথিবী ছেড়ে চলে গেছেন, আমি নতুন করে মা বাবা পেয়েছি। শুধু স্বামী নয়, সন্তান, শ্বশুর শাশুড়ি, ননদ সহ পরিবারের সবাইকে নিয়ে সুন্দর জীবন পার করতে চাই। তাই একটু সময় দিন আমাকে, সুন্দর সময় সুন্দর কথাগুলো বলবো আমি। বিবাহ বিচ্ছেদের আবেদন করার আগে থেকেই সন্তানকে নিয়ে অপু বিশ্বাস আলাদা থাকেন। দুজন আলাদা থাকলেও সন্তান জয় প্রায় দিনই শাকিবের বাসায় সময় কাটায়। তবে বছরখানেক ধরে সন্তানের সঙ্গে অপু বিশ্বাসের শাকিবের বাসায় যাওয়া আসা বেড়েছে। তাদের মধ্যে সম্পর্ক উষ্ণ হয়েছে। সন্তানের বাহানায় দেখা সাক্ষাৎ কথাবার্তাও হয় তাদের। এই নিয়ে বেশ কিছুদিন ধরে ঢালিউডে কানাঘোষা চলে আসছে, আবারও এক ছাদের নিচে শাকিব অপু। আবারও অনেকেই বলছেন যে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। আসলে কোনটা সত্য সেই বিষয়ের উপর এখন পর্যন্ত কোনো তথ্য কেউই দেননি, সেটাই এখন দেখার বিষয়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে 2017 সালের শেষের দিকে করা বিবাহ বিচ্ছেদ যে আবেদনটি ডাকা হয়েছিল, ওই সালিসের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ছড়িয়ে পড়েছে। এখন বর্তমান দেখা যাচ্ছে এটা একেবারে রীতিমতো ভাইরাল হয়েছে। আসলে এই ভিডিওটি শাকিব খানও দেখেছেন, অপু বিশ্বাসও দেখেছেন। তাদের থেকে কোনো মন্তব্য না আসলে অপু বিশ্বাস বলেছেন যে ওই সময় রাগের মাথায় অনেক কিছুই হয়েছে, শাকিব খানও অনেক নেগেটিভ কথা বলেছে, আমিও অনেক নেগেটিভ কথা বলেছি এবং দুজনের এই নেগেটিভ কথার পরিবর্তে আমাদের লাইফে প্রায় 4 থেকে 5 বছর একেবারে ধ্বংস হয়ে গেছে। সেই জন্য নতুন করে আর কোনো অশান্তি সৃষ্টি করতে চাই না। আমার বাবা মা, আমার সবাই মারা গেছে। এখন আমি নতুন করে আমার সন্তান, আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার ননদকে পেয়েছি, তাদেরকে নিয়েই বাকিটা জীবন একসাথে থাকতে চাই। এখন নতুন করে আর কোনো অশান্তি, নতুন করে আর কোনো অহংকার, ঘৃণা এগুলো আর চাই না। তো আমাকে একটু সময় দিন, এই বিষয়ের উপর আমি টোটাল বিস্তারিত কথা বলবো, সেটা আমাকে কিছুদিন সময় দিন, সেই জন্য সবার কাছে রিকোয়েস্ট করেছেন তিনি নিজেই। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।